হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ছাদের পর একটা মাটির চুলা বানিয়ে নিয়েছি। আজকে প্রথম আগুন ধরালাম। গোসল শীতের দিন তো, আজকে বিদ্যুৎ নাই, তাই গোসল দেওয়ার জন্য পানি গরম করছি। একাটা আজকে প্রথম চালু করলাম, আজকে আগুন দিলাম। এটা হচ্ছে গোসলের পানি, রেখে দিছি যেন ভাব না বাড়ায়। আল্লাহর নামে শুরু করছি। প্রথমে আগুন ধরে গেছে, দেখেন আগুন জ্বলছে। এগুলো ইয়ে দিচ্ছি, কার্টন যাকে বলে, সেগুলো আমের খড়ি। জানি না কতক্ষণ লাগবে পানি গরম হতে, নতুন মাটির চুলা তো একটু দেরি হবেই। মাটির চুলাতে আনতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আজকে এ পর্যন্ত, অন্য কিছু অন্য কোনো দিন কিছু রান্নি আপনাদেরকে দেখাবো। আজকে এ পর্যন্তই, খুদা হাফেজ। পানি গরম হতে এখনো অনেক সময় লাগবে।